আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে কম্বোডিয়ায় ভিজিট টু ওয়ার্ক ভিসা নিয়ে, মানে একটি ভিসা, যে ভিসার মাধ্যমে আপনারা কম্বোডিয়ায় যেতে পারবেন ট্যুরিস্ট হিসেবে এবং ওখানে গিয়ে আপনি নিজের ইচ্ছে মতো একটি জব করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেইলে জানাবো যে আপনারা সেখানে কি করে যাবেন বা আপনারা কি কি কাজ করবেন এবং সেক্ষেত্রে কোম্পানি থেকে আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। তাই যারা যারা কম্বোডিয়ায় যেতে চাচ্ছেন তারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, কম্বোডিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি কম্বোডিয়া দেশটি কেমন। কম্বোডিয়া আনুষ্ঠানিকভাবে ইন্দোচীন উপদ্বীপের দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এটি উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর বরাবর একটি উপকূলরেখা রয়েছে। এটি 1,81,035 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি নিচু সমভূমি এবং মেকং নদীর সঙ্গম এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম হ্রদ টনলে সাপ দ্বারা প্রভাবিত। এটি একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু দ্বারা প্রভাবিত এবং বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় 17 মিলিয়ন মানুষের, যার অধিকাংশই জাতিগতভাবে খমের। এর রাজধানী এবং সর্বাধিক জনবহুল শহর হল নমপেন, তারপরে সিয়াম রিপ এবং বাটামবান। 802 খ্রিস্টাব্দে দ্বিতীয় জয়বর্মন নিজেকে রাজা ঘোষণা করেন। কম্বোডিয়ার মুদ্রার নাম কম্বোডিয়ান রিয়েল এবং রাজধানীর নাম নমপেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম কম্বোডিয়া দেশটি কেমন। এবার চলুন জেনে আসি আমরা অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনারা কম্বোডিয়ায় গিয়ে কি কি সেক্টরে কাজ করার সুযোগ পাচ্ছেন। সো প্রথমতই সেখানে কাজের অফার রয়েছে কনস্ট্রাকশন সাইটে, অর্থাৎ যারা দক্ষ রয়েছেন বিভিন্ন কাজে, যেমন welder, plumber, binder, steel fixer, mason, tiles mason, backhoe operator, crane operator, painter, carpenter, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান অথবা ইলেকট্রিশিয়ান, এই ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন তারা কিন্তু সেখানে কনস্ট্রাকশন সাইটে প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাবেন। এছাড়াও ফ্যাক্টরিতে আপনারা ওয়ার্কার পদে কাজ করতে পারবেন যারা অদক্ষ রয়েছেন বা নর্মালি কম্বোডিয়ায় যেতে চাচ্ছেন। এছাড়াও রয়েছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কাজ করার প্রচুর পরিমাণে সুযোগ। তো আপনারা যারা কম টাইমের মধ্যে বিদেশে যেতে চাচ্ছেন, অর্থাৎ যারা 15 থেকে 20 দিনের মধ্যে কম্বোডিয়ায় যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই অফারটা বেস্ট একটা অফার হতে চলেছে। কেননা এখানে সময় লাগে মাত্র 15 থেকে 20 দিন। চলুন জেনে আসি তাহলে যে ওই দেশে গিয়ে আপনারা কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন।
সেগুলো হলো আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা এবং যদি কোম্পানির পলিসি থাকে সেক্ষেত্রে আপনি ওভারটাইমও করতে পারবেন। সপ্তাহে 6 দিন আপনি কাজ করবেন এবং থাকার বন্দোবস্ত করবে কোম্পানি এবং খাবারটা আপনার নিজের ম্যানেজ করতে হবে। এক্ষেত্রে আপনার বেতন হবে 30 থেকে 40 হাজার টাকা বাংলাদেশি টাকায়। অর্থাৎ it's a good deal for people যারা 15 থেকে 20 দিনের মধ্যে বিদেশে গিয়ে খুব সুন্দর একটি সেটেল জব করতে চাইছেন তাদের জন্য। সো আপনার এই ভিজিট টু ওয়ার্ক ভিসায় যেতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন সেগুলো আমি এখন জানিয়ে দিচ্ছি। প্রথমেই প্রয়োজন পাসপোর্ট, সাথে এনআইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম সনদের কপি, যেটা কিনা লেখা হতে হবে ইংলিশে। 6 কপির ছবি প্রয়োজন ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 35 বাই 45 সাইজের, এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থাকে এডিশনাল পেপার হিসেবে কিন্তু আপনি সেটাও নিয়ে আসতে পারেন। সো প্রিয় দর্শক, ডকুমেন্টস কিন্তু খুবই কম লাগবে এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে আপনি অনেক কম সময়ে আপনার পছন্দের দেশ কম্বোডিয়ায় যেতে পারবেন। তাই আর দেরি না করে দ্রুতই আপনার ডকুমেন্টসগুলো গুছিয়ে ফেলুন এবং ফাইল আকারে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অভিজ্ঞ কনসালটেন্ট আপনার ভিসা প্রসেসিং এর প্রত্যেকটি ধাপে সহায়তা করবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আমরা ইউরোপ এবং মিডল ইস্টের সমস্ত রকমের আপডেট সবার প্রথমে জানিয়ে থাকি। আর যদি কোনো রকমের ইনকোয়ারি বা প্রশ্ন থেকে থাকে, স্পেশালি এই ভিডিওতে কম্বোডিয়া সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে সেটি করতে পারেন কমেন্ট বক্সে, অথবা আপনি সরাসরি জানতে চাইলে আমাদের অফিসও ভিজিট করতে পারেন সকাল 9টা থেকে বিকেল 5টার মধ্যে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের টিম সব সময় রেডি আপনাকে যে কোনো রকমের সেবা বা সহায়তা প্রদান করার জন্য। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।